আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে বানাবো নিমটি পিঠা। তো আমি কিভাবে বানাই তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এখন আমি দিয়ে দিব ডিম, দিয়ে দিব সামান্য নারকেল, বেশি নারকেল অ্যাড করা যাবে না। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি সিদ্ধ পানি ব্যবহার করব না, আমি কাঁচা পানি ব্যবহার করব। আর দিয়ে দিব তেল। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিব। আটা মাখা কমপ্লিট। এখন আমি ছোট ছোট করে লিচি কেটে নিব। হাতে একটু তেল মেখে নিলে হাতে আর লাগবে না। ছোট ছোট করে লিচি কেটে নেব। লিচি কাটা কমপ্লিট। এখন আমি বেলুন ফিরি দিয়ে বেলে নিব, রুটি বানিয়ে নিব। এখন রুটি বানিয়ে নিব। গোল শেপ দেওয়ার জন্য একটা মোটকা ইউজ করছি, এখন এটা দিয়ে কেটে নিব। রুটি বানানো কমপ্লিট। এখন আমি ডিজাইন করে কেটে নিব। পিঠা বানিয়ে নিয়েছি, এখন তেলে ভেজে নিব। গরম হয়ে আসছে, এখন দিয়ে দিব পিঠাগুলো, লাল করে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে পিঠা পড়ে যাবে। পিঠা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। পিঠা ভাজা কমপ্লিট। এখন শিরার মধ্যে দেব। চিনি শিরা করে নেব। এখানে চিনি আর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই পিঠাটা ময়দা তারপরে চালের গুঁড়ো দিয়েও বানানো যায়। ঘরে সবসময় আটা থাকে, তো বাচ্চাদের টিফিনের এই পিঠা দেওয়া যায়। হঠাৎ মেহমান বাড়িতে আসলে ঝটপট পিঠাটা বানানো যায়। তারপরে বিকেলে নাস্তা হিসেবেও তোমরা এই পিঠাটা খেতে পারো। এখন দিয়ে দিব পিঠা, শিরার সাথে মিশিয়ে নেব।
পিঠা বানানো কমপ্লিট। যদি তোমাদের কাছে এই পিঠাটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করতে বলো না।